Welcome guys, welcome to Debari. এই 6:30 বাজে, আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। উঠেই দেখছি যে বাবার মা ফুলকপিটা কাটার মানে তোড়জোড় শুরু করেছে। আজকে হচ্ছে গিয়ে বলেছি যে নিরামিষ ফুলকপি আলুর তরকারি বানাও। একজন আমাদের সাবস্ক্রাইবার বলেছে যে বাবাকে বলো বানাতে, তো ওটাই হবে। আর আমি একটু আবদার করেছি luchi করে নিয়ে যাই, কারণ রোজ রুটি নিয়ে যাই অফিসের লাঞ্চে। আর তাড়াতাড়ি ওঠার ইচ্ছা ছিল, ওই জন্য কাল রাতে তাড়াতাড়ি শুয়েছি। একটু হালকা এক্সারসাইজ করবো, আর যাতে আরও অ্যাক্টিভ থাকা যায়, কারণ অফিস ভ্লগ সব কিছু মেনটেন করতে হচ্ছে তো। তাড়াতাড়ি উঠে গেছি, অনেক তাড়াতাড়ি উঠেছি। এবার একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে মাঠের দিকেও যাবো। আর ফুলকপিটা কি সুন্দর না বাবা বলো?
হ্যাঁ, খুব সুন্দর।
না বলো, ভালো লাগছে না বলো মা?
হ্যাঁ, খুব সুন্দর ফুল। এটা আছে 20 টাকা।
30 টাকা।
ও 30 টাকা আছে না?
ফুলকপির দাম বেশি। বাবা এখন এই ফুলকপি কেটে দিচ্ছে। আজ সূর্যদেবেরও দেখা নেই, ঠান্ডায় উনিও ঘুমিয়ে যাচ্ছেন মেঘের আড়ালে। রোজ ঘুমাতে অনেক দেরি হয়ে যায়, কাল রাতে তাড়াতাড়ি শুয়েছি, সকালে তাড়াতাড়ি উঠে গেছি। এবার হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে যাবো হচ্ছে কি একটু মাঠের দিকে, হালকা এক্সারসাইজ করবো। আর কড়াইশুঁটিগুলো মানে খুঁটে দিয়ে যাই মাকে, মায়ের ফুলকপি কাটা হয়ে গেছে। আর এই তোকে দেখো জামা কাপড় কাচবে, মন্দিরে যাবে আজকে, জেঠুর মন্দিরে। ঠান্ডায় কাঁপছে, তাও কিছু গায়ে দিচ্ছে না। বলো কিছুটা গায়ে দিয়ে দাও,
ওই জামাটা গায়ে দিলে কি হয়ে
ওই জামাটা গায়ে দিয়ে নাও, শীতের যে জামাটা,
এদিকে ধর।
সোয়েটার ফোয়েটার সব আছে, কিছু পরতে চায় না। বললে শোনেও না কথা, এই নিজের মতন। মটরশুঁটির কি দাম গো মা,
দাম হয় না কষি বাবা, এখন দেখ ভালো বড় হয় না, মধ্যে হবে।
খেতে ভালো লাগে জানো মা, শীতের প্রথম দিকে সবজি ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে।
ফুলকপি যেমন এবার আমরা সব থেকে বেশি খেয়েছি, কোনোবার এত আগে দিয়ে ফুলকপি এটার দাম বেশি।
ও অনেক ফুলকপি খেতে পারবো, দাম বলে আনা হয় না থেকে, এবারে এখন অনেক ফুলকপি খাবে।
হ্যাঁ, শিমও আনা হয় না, শিম যখন আনো আঁশ উঠে যায় মা।
এই এখন 30 40 টাকা খা।
না ঠিক আছে মা, মাছের থেকে মাছের যেরকম দাম, মাছও তো আনলে 50 টাকা নেই। শাকসবজি শরীরের জন্য ভালো, বিশেষ করে বাবার শরীরের জন্য ভালো। আমি ভেবেছিলাম একটু এক্সারসাইজ করতে যাবো আজ থেকে সকালে, তো উঠেছিলাম সেই হিসাবে, কিন্তু শরীর দিচ্ছে না, ঘুম পাচ্ছে। তারপর সারাদিন অফিস আছে, আর ইচ্ছাও করছে না যেন ঘুমাই। দেখি কাল থেকে 7:20 বাজে, আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, আর ভাল লাগছে না, একটু শুয়ে পড়ি। ওমা লাইটটা একটু নিভিয়ে দাও না মা।
কষ্ট
ওমা মা লাইটটা একটু নিভিয়ে দাও না মা। বাজে 8:10। মা ডাকলো, বললো আয় আমরা এবারে জল খাবার তৈরি করবো। বাবাও স্নান টান করে এসছে, ময়দান থেকে ছিল নিয়ে এসছে। এবারে luchi বানাবে, আর মা তরকারি বসিয়েছে, অনেক ফুলকপিটা ভাজছে।
ফুলকপি তুমি রান্না করবে তো?
হ্যাঁ, আমরা দুজনেই আজকে, মাও করবে আর আমিও করবো। তুমি খাবে আর শুধু কাজে যাবে। নুন পরিমাণ মতো, একটু পরিমাণ মতো চিনি, এই একটু পরিমাণ মতো তেল দিলাম। শুকনো লঙ্কা দিলে হয় কি, এই শুকনো লঙ্কাটার ভাজার একটু ফোড়নের গন্ধটা খুব সুন্দর আসে।
গরম হয় না,
একটু পাঁচফোড়ন দিলাম।
পরে না ওটা।
এই ফোড়নের মধ্যেই ভেজে নিলাম একসঙ্গে, তাহলে আলাদাভাবে আলুটা ভাজতে হবে না। এই যে পরিমাণ মতো এটা নুন দিলাম, দাও মেরে দাও। আচ্ছা, নুনটা দিলে হয় কি, তা আস্তে আর জিনিসটা খুব সুন্দর পরিমাণ মতো সিদ্ধ হয়ে যাবে। এবং যদি এখন যদি মশলাটা দেওয়া হয়, পারিবারিক রান্নাগুলো এভাবে সুন্দর হয়, তাহলে মশলাটা পুড়ে যায়, তরকারির বা যে কোনো জিনিসের রান্নার রংটা সুন্দর হয় না। এতে রংটা সুন্দর থাকে। মশলাটা আমি পরে দিই, একদম পরে দেবো মশলাটা। এই নুনটা দিয়ে একটু ঢেকে দিলাম। কত সুন্দর, কত পরিষ্কার, কত সুন্দর দেখো।
বাবা ভালোভাবে মেখেছে, এটা টেকনিক মাখার।
হ্যাঁ, বরুণ জানে না, বরুণ ভাববে কি যে আটা দিলে কিরকম হয়। আর একটা খবর বলে দিচ্ছি, অর্ধেক আটা অর্ধেক ময়দা দিয়ে যদি কচুরি বানানো হয়, luchi বলো কচুরি বলো, খুব টেস্ট হয়, খুব টেস্ট। এর মধ্যে কিছু আটাও আছে, কিন্তু মনে হয় না যে আটা। আমি দোকানে বলেছি একটু আটা মিলিয়ে দেবে, একটু ময়দা মিলিয়ে তারপর দেবে। এই প্লাস্টিকটার মধ্যে ময়দাটা ঢুকিয়ে দিলে কি হয়, হাওয়াটা যাচ্ছে না, একদম শুকনো থাকে না, ময়দাটা মুলাম থাকে, শুকনো শুকনো হয়ে যাবে না। এই হলো একদম ফ্রেশ। অল্প তেল দিয়ে নুন দিয়ে ঢেকে দিলাম। দেখ আলুটা ভাজা মনে হয় যেন একদম বেশি তেলে ভাজা, এরকম ডুবো তেলে ভাজা মনে হয় আলুটা, সেরকম মনে হচ্ছে না ভাজাটা।
হুম।
হ্যাঁ, এগুলো রান্না কিচ্ছু না, রান্না হয়েছে একটা মনের একটা আনন্দ যে আমি এটা খাবো, সুন্দর হয় যেন আমার সন্তান খাবে। খরিদ্দারের প্রতি ওইরকম মনোভাব থাকতে তাহলে সুন্দর হয়। আর এ কিচ্ছু না, সাধারণ না এইসব হিসাবে। এই দেখো কত সুন্দর ভাজাটা, দেখো এটার এটা কত পার্থক্য ভাজা। তিনটে লঙ্কা একটু ভেঙে দিলাম, কাটার সময় নেই, আমি মন্দিরে যাব, ছেলে কাজে যাবে, ভেঙে দিলাম। সিদ্ধ হলে হাতা দিয়ে এরকম এরকম ভেঙে দিই। হ্যাঁ
রানীকে ডাকছে মা, luchi করবো, আয় ওট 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 ওট।
রানি একটু
ঘুমিয়ে আছে মোটা এখনো।
হ্যাঁ, ঘুম আর ঘুম।
বাবা এখানে টমেটো এই যে ঘষে দিচ্ছে। বাবা রান্না করলে মানে সত্যিকার সেদিনকে মনে আলাদা আনন্দ থাকে। আমি বলেছি আমি একটু লাল করে ভেজে নিতে, লাল করে ভেজে নিয়েছে।
তাও বাবা এত, বাবা যদি তেল দিতে এর থেকে কম দিত, মা একটু দিয়েছে বলে তেলটা যেন না। বাবা জল দিয়েছে বাবা একটু?
হ্যাঁ ধরো ধরো ধরো, দেখো না দেখো না দেখো দেখো না কি দিচ্ছি আর কি করে।
ও বাবা বেশি চিনি দিও না বাবা। আচ্ছা ঠিক আছে তুমি দাও। ব্যাস, আমি এখানে বাবাকে রান্না শেখাচ্ছি, রানীকে বলি আলাদা ব্যাপার।
এই দেখো জিরে এতটা কপিতে কতটা জিরে দিচ্ছি, এই দেখো পরিমাণ মতো। হলুদ কতটা দিচ্ছি আর কতটা কালার আসে দেখো, এই যে হলুদ, ঠিক আছে। আজকে একটু সামান্য গুঁড়ো লঙ্কা দেবো। এটা কপিতে মশলা হলো এতটুকু মশলা হবে আমাদের আজকে। এটা
ও সত্যিকার দেখতে কি সুন্দর লাগছে রানী, দেখে যা শুধু তরকারিটা কি সুন্দর দেখতে লাগছে। শীতের সকালে কড়াইশুঁটি দিয়ে ফুলকপি আলুর তরকারি, সাথে গরম গরম ফুলকো ফুলকো luchi হবে। ও আলাদাই আনন্দ লাগছে আর কি। অনেকদিন পর luchi হচ্ছে মা, সবসময় পরোটা হয়, আজকে luchi হচ্ছে।
হ্যাঁ
বাবা বলছিল পরোটা করে, বলছি না আজকে luchi করে।
এই দুটো
আমার সময় কম, গামলাটা গরম হয়েছে, তবুও দোকানের মতো হাত দিয়ে তুলে নিলাম।
জল কখন দেবে?
জল পরে দেবো। মশলাটা ঢাকা দিয়ে কষালে সব মশলাটা এর ভিতরে ঢুকে যায় এবং তরকারিটা খেতে টেস্ট হয়। সবজি বলো যে কোনো জিনিস বলো খুব টেস্ট হয়। কম মশলায় খুব ভালো খাবার হয় এগুলো। মশলাটা ওর ভিতরে ঢুকাতে হবে।
ঢাকা দিয়ে রেখে।
হ্যাঁ, সব ওর ভিতরে বসে যাচ্ছে মশলা।
অনেক ডাকাডাকি করার পরে মোটা উঠেছে।
ও বউটা
বেহাগ যদি না হয় রাজি, বসন যদি না যাসে, এ আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার সাথে।
দেখো বলুন, এই এরকম নাড়তে নাড়তে এই তো 10 মিনিট এরকম এরকম নাড়তে, হ্যাঁ নাড়তে নাড়তে যদি চোখে লঙ্কার এরকম রান্নার ছিটকে যায় চোখে, জিভের মাথায় একটু নুন দিলে চোখের জলটা কেটে গিয়ে ওই ঝালটা চোখটা আর পোড়াবে না,
কতক্ষণ রাখলে এটা? কি দারুণ লাগছে গো দেখতে। এই জল চলে গেল,
পরিমাণ মতো।
তরকারি হয়ে এসছে। বা গো কি সুন্দর দেখতে। ধনে পাতা দিয়ে ব্যাস নামিয়ে দেবে। অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আয় বাবা luchi টা ভাজ, আমি স্নান করতে যাবো। আরে আয়, আমি স্নান করতে যাবো।
দেখ শুনলো না বসে
মায়ের চুলটাও বেঁধে দিতে কালকে ভুলে গেছি, আমি বেঁধে দিয়ে দেবো।
আমার সময় সাতটা অফিসে যাবি এখন যা।
এই রানি আয় বাবা, luchi টা বেরোলে তুই ভেজে দিবি, দেরি হয়ে যাচ্ছে, আয়।
ঝোল একদম কম রাখতে বলেছি আমি। তোমার আজকে ছুটি,
হ্যাঁ, বাবা থাকলে আবার লাগে না। এ মেয়ে luchi বেচবে আর আমি দেখবো শুধু।
খাবে টুকটাক গরম গরম শুধু luchi।
ঠিক আছে, আমি খাবো।
ঘরের জিনিস। এই যে luchi একটা একটা ভাজবো, সব গুলো দেবো না,
ফুলছে না কেন?
একদম একদম luchi টা ও খাবে আর
বেশি করে তেল দিয়ে একসঙ্গে দু তিনটে।
ফাইন হবে।
দেখবে।
ওরা luchi ভাজুক, আমি যাই স্নানটা করে আসি। 9টা বাজে। রানীটা সকালে উঠতে চায় না বেটা।
এই যে এই যে, হ্যাঁ
ফুলবে luchi?
ফুলছে না।
এটা তো বলছে, এটা বলছে
রানী ধরছে না।
এই
তেল মনে হয় লাগবে একটু নাকি?
না না, তেল দাও না, তেল দাও না।
না কিচ্ছু লাগবে না, লুচিটা ফুলবে দেখে। জানানো হয় একদম।
এটা তো এমনি ফুলতো, আমি যখন ভাজলাম তখনই ফুলছিল।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই
বাবা হাত দিয়েছে পর ফুলেছে। আরেকজনকে দেখো ঘরে এসে বসে রয়েছে।
বাবার গুণের অভাব নেই, বাবা হাতে সেরে বলছে রানী
হিংসা হচ্ছে এখন তোমার সাথে বলে।
কেন রানী করে ভালো করে তো, বাবা হাতে যে ফুলছে এই কয় কেন?
এটা ফুলবে?
হ্যাঁ দেখ,
ফুললে হইতে পারলে।
এই তো
দেখেছো?
তো হয় না, সেরকম ওইরকম হয় না, কমই ভালো, বেশি তেল ভালো না।
তেল কম একটু,
আমি তো আগেই বলছি এগুলো ঘরের খাবার, এগুলো তো দোকানে বিক্রি হবে না বা অনুষ্ঠানও হবে না।
ওই তেলটা।
ঝাঁঝরি হলে ভালো হতো তুলতে।
হ্যাঁ
বাবা উনি হাত দিয়ে দিয়ে ধরে বাবা গো।
তেল আছে এখনো বোতলে কতটা, কিন্তু হচ্ছে গিয়ে বাবা বেশি দেবে না। ফুল ফুল ফুল, আমার কথা শোন, এটা আমি বলেছি বলে ফুললো। দেখ
না, এটা আগেই ফুলেছে,
তেলটা এবার গরম হয়েছে, এর আগে গুলো অতটা তেল গরম হয়নি প্রথম
হ্যাঁ গরম
তেলটা গরম।
3-4টে। এরা luchi বেলু, আমি যাই স্নানটা করে আসি, খাওয়া দাওয়া করে বেরোতে হবে এবারে। চলো আমি স্নান টান করেছি, এখন একাই খেতে হবে। ভাবলাম সবাই একসাথে খাবো। আসলে 9:25 বাবা গেছে স্নান করতে, ঠাকুরের বাসনপত্র ধোবে, আর অফিস যেতে হবে, তো কিছু করার নেই, দেরি হয়ে যাবে, ওদের জন্য ওয়েট করা সম্ভব না, ইচ্ছা থাকলে উপায় নেই। এই হচ্ছে তরকারির ফাইনাল লুক, খুব সুন্দর লাগছে। ব্যাস আর একটা দে, আরেকটা দে, আরেকটা দে।
দেবো।
চলো, লুচিগুলো কি নরম রে,
হ্যাঁ খুব ভালো।
নরমই তো হবে,
এখন এসছে।
তোর কয়টা দেবে বলো?
আমাকে তিনটেই দেওয়ার লাগবে না।
দারুণ হয়েছে।
তবে বাবা খাবে না, কারণ হচ্ছে বাবা মন্দিরে গিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢালবে তো, ওর জন্য। ভালোই খাওয়া দাওয়া হলো, খুব টেস্ট হলো। তবে ইচ্ছা ছিল একটু সবাই একসাথে বসে খাবো, সেটা হলো না, অফিসে যাবো তাড়াহুড়ার জন্য। যাই হোক, টাইমে যেতে হবে অফিসে। বেশ ভালো হয়েছে, এবারে বেরোই।
দাদা রোগা হয়েছে একটু।
ভালো তো।
খাওয়া দাওয়া কন্ট্রোল করছি অনেকদিন ধরে।
ও নিজে তো কোনো করে খায়, দেখো না রুটি খায়, দুইটি রুটি নয়নি রুটি খায়।
ও মা, তোমরা খেও তাহলে সবাই একসাথে।
ফোন ফোন করে দি বাবা, তুমি বুঝছি আর কিছু লাগবে না, ঠিক আছে।
আমার জ্যাকেট কোথায়? আমি জ্যাকেটটা নেবো না।
হ্যাঁ কোনো নিবি?
না না,
এই যে তুই আমায় ধোকাবাজিটা করলি,
বিছানাটা গোছাবো ভাবছিলাম কিন্তু হয়নি লাস্টে।
তুই আমাকে বললি যে তুই ঘুমিয়ে ওঠ আমি বিছানাটা গোছাবো, এটা আমার সাথে কি ঠিক করলি? পাও
ব্যাগ দিয়ে কিছু বার করিস নি তো?
না তো, আমি শুধু টিফিনটা ঢুকিয়ে দিলাম। টাটা, চিঠি লিখিস।
একেবারে তিনজন আইছে রান্না করতে।
আমরা
না,
এই দু বোতলে পরোটাও ভালো লাগে।
রান্নায়।
হ্যাঁ, পরোটার মতো ফুলবে,
এটা কি ভাজলে?
তুমি বেলো বেলো, তুমি বেলো।
এই দেখো।
এটাও ভালো লাগবে খেতে।